আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি ভালো আছি। যদি এই নিউ মার্কেটটি 20 তলা বা 15 তলা ভবন করা যায় তো সবথেকে ভালো হয়, কেননা এই জায়গায় অসামরিক কিছু কার্যক্রম হচ্ছে, যেরকম রাস্তাঘাটে অনেকগুলো গাড়ি পার্কিং করায় অসুবিধা হয়, ভ্যান গাড়িগুলো রাখা দেওয়া হয়, ফুটপাতের উপরে দোকানগুলো বসানো হয়েছে। যদি এটা 15 তলা হয়, নিচতলা গাড়ি পার্কিংয়ের জন্য, দোতলা হকারদের জন্য, তিনতলা থেকে চারতলা, পাঁচতলা, ছয়তলা তামাই মার্কেটের জন্য, আর বাকিগুলো সরকারিভাবে যারা নিম্ন শ্রেণীর কর্মচারী, যারা ঢাকা শহরে বাসা বাড়ায় কষ্টে থাকে, তারা সরকারিভাবে সরকারের যারা ফিক্স ভাড়া ধরে দেবে, সেই ভাড়া দিয়ে যদি এই নিউ মার্কেটটা 15 তলা করা যায় পুরো জায়গাটা নিয়ে এবং বড় করে সুন্দর করে, তাহলে খুব ভালো হয়। আমি সরকারের কাছে আবেদন করতেছি, অনুরোধ করতেছি, এই নিউ মার্কেটটি এখানে 15 তলা একটা ভবন করা হোক, চারোদিকে রাস্তা রেখে, এখনও রাস্তা আছে, সেই রাস্তা রাইখা বাকি যে দোকানগুলো একতলা এই যে দেখা যায় ছোটোখাটো, এখানে যাদের দুর্নীতি করে যারা, তাদের এই দুর্নীতির টাকা দিয়েই এখানে 20 তলা বাড়ি করা সম্ভব এবং খুব সুন্দরভাবে এখানে পরিচালনা করার জন্য সিকিউরিটি গার্ড রাখলে খুবই ভালো হয়। তো আমি দৃষ্টি আকর্ষণ করছি সরকারের কাছে আর বাংলাদেশ পুলিশের কাছে, নিউ মার্কেট ফাঁড়ি, নিউ মার্কেট ওসি স্যারের দৃষ্টি আকর্ষণ করতেছি। আল্লাহর রহমতে ওসি স্যারের অনুরোধ করবো যে স্যার, এই জায়গাটির উপরে একটু নজর রাখবেন, এই ফুটপাতে দোকানগুলো বসানো থেকে উঠাই দেন, তাহলে গাড়ি ঘোড়াও চলতে সুবিধা হবে। ঢাকা শহরে জ্যামমুক্ত আমরা একটা বাংলাদেশ পাবো, জ্যামমুক্ত একটা দেশ পাবো। ট্রাফিক সার্জেন্ট তারা ডিউটি করে সুবিধা পাবেন, কেননা এই জ্যামে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় আমাদের বাংলাদেশ পুলিশ ট্রাফিকের, অনেক কষ্টদায়ক, অনেক কষ্ট হয় এখানে ট্রাফিকে ডিউটি করতে। তাই আমি মনে করি এখানে না, সারা বাংলাদেশেই কষ্ট হয় বাংলাদেশ পুলিশের ডিউটি করতে। তাই আমি করি এই যে নিউ মার্কেটটি চারো সাইডে রাস্তা আছে সরকারিভাবে, এই নিউ মার্কেটটি সরকারের কাছে অনুরোধ রইল, এই নিউ মার্কেটটি 10 তলা বা 20 তলা যেটাই করা যায়, 10 তলা করে যদি করা যায় বা 20 তলা করা যায় বড় করে, এখানে নিচে হকারদের দোকান থাকবে, ভিতরে থাকবে, রাস্তায় কোনো হকারদেরই থাকবে না। গাড়ি পার্কিংয়ের জন্য নিচতলা থাকবে, আন্ডারগ্রাউন্ড থাকবে, দুইটা তিনটা আন্ডারগ্রাউন্ড, দুইটা আন্ডারগ্রাউন্ড থাকবে নিচে আর উপরে গাড়ি পার্কিংয়ের জন্য, এবং হকারদের জন্য দোতলা থাকবে এবং তিনতলা থাকবে, চারতলা, পাঁচতলা, ছয়তলা ব্যবসায়ীদের জন্য। আর বাকি উপরে যারা নিম্ন শ্রেণীর কর্মচারী, যাদের আয় রোজগার কম, সরকারি একটা বাসা মানে ভাড়া নির্ধারণ করে দিয়ে এরকম এই যে লাল বিল্ডিংটা দেখছেন, এরকম একটা এখানে একটা ই থাকবে, অফিস থাকবে। সেই অফিসে ভাড়াগুলো নিয়ন্ত্রণ করবে সরকারি এক কর্মকর্তা, এবং এটা পরিচালনার ভিত্তিতে একজন পরিচালক হিসাবে নিয়োগ দিয়ে এই জায়গাটারই ব্যবহার করা হোক সরকারিভাবে। আমার কাছে অনুরোধ, আমি সবার কাছে অনুরোধ করলাম এবং সরকারের কাছে অনুরোধ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।